আজকে আপনাদেরকে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস রেসিপি শেয়ার করব, যেটা সবাই বলে ভাইয়া একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস দেখান তো, তো আমিও দেখাবো। তো কাবাব আপনাদের সাথে আজকে রেসিপি শেয়ার করব। আর কাবাবটা সবাই সাধারণত গরু গোস্ত বা মুরগির গোস্ত দিয়ে করে, তো আমি শেয়ার করব কলা দিয়ে। তো আমরা কাঁচা কলা নিয়েছি আর আলু নিয়েছি, এটাকে ভালো করে আলু ভর্তার মতো করে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করা হয়ে গেলে এক পর্যায়ে ছিলে ছিলে নিব। তো কারা কারা কাবাব পছন্দ করেন অবশ্যই বলবেন। আর পোলাওর সাথে বলেন বা এমনিতেই খেতে ভালো লাগে। আর বিকালবেলা নাস্তা হিসাবেও আপনারা এটা ইউজ করতে পারেন। তো পুরো প্রসেসিংটা দেখার জন্য আমার অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখলে অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে এবং একবার হলেও ট্রাই করে দেখবেন। ট্রাই করে দেখবেন এই জন্য যে যেন যে মানে আমি যে আপনাদের সাথে শেয়ার করলাম এটা প্রমাণ করার জন্য। তো আমি এটাকে আলু ভর্তা হিসেবে ভালো করে ম্যারিনেট করে নিছি। তো এখন আমি পেঁয়াজ, শুধুমাত্র পেঁয়াজ আর মরিচটা বেজে নিব, আর একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো আমরা অ্যাজ ইউজুয়াল কলা ভর্তা করার জন্য যতগুলো উপকরণ লাগে ওইগুলোই দিব, শুধু বাড়তি হিসেবে দিব গরম মশলাগুলা। তো আমি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, একটু জিরা, একটু ধনিয়া আর হচ্ছে মুচমুচে করে রাখা বেশি করে একটু বেরেস্তা দিব। পেঁয়াজ আর সরিষার তেল তো মাস্ট, ওইটা দিতেই হবে। তো আমি সরিষার তেল দিয়ে ভালো করে এগুলা মেখে নিব। এমনভাবে মাখবো যেন পুরোটাই একদম লেগে যায় মশলাটা এই ডোটার মধ্যে। তো আমি একটু তার কালার ভালো কালার আসার জন্য একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। তো পরিমাণ মতো আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আমি এখানে অল্প, তো এই জন্য দুই চামচ দিয়েছি, তাতে হয়ে যাবে, শুধু কালারের জন্য, এটা তো আর ইয়া করার দরকার হবে না এই জন্য। তো মোটামুটি শেষ। তো আমি হাতে একটু সরিষার তেল লাগিয়ে সুন্দরভাবে একটা শেপ করে নিচ্ছি, কাবাবের যে শেপটা হয় ওইটাই করে নিব। তো এই তো আমি একটার পর একটা সব কাবাবের শেপ করে নিচ্ছি। তো এই ফাঁকে যারা যারা আমার ভিডিওটি ফলো দেন নাই অবশ্যই ফলো করে রাখবেন আমার পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই তো আমার আলহামদুলিল্লাহ সবগুলোই কাবাব রেডি। তো আমি সবগুলো ভাজবো না, কিছু ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব পরবর্তীতে আমরা ভেজে ভেজে খাওয়ার জন্য। আর যেগুলো এখন খাবো গরম ভাতের সাথে শুধুমাত্র ওইগুলাই ভাজবো। তো কাবাব অনেকে সাধারণত ডিমের সাথে ভেজে থাকে, ডিরেক্টলি ভেজে ফেলছি। তো এই তো দেখবেন কত সুন্দর একটা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ব্রাউনিশ কালার আসবে দেখতে, পুরোটাই কাবাবের মতো, মানে কেউ দেখলে বুঝবে না এটা যে আপনি কলা দিয়ে বানিয়েছেন, খাওয়ার পরে সে হয়তো টেস্টটা পাবে, কিন্তু প্রথমে সে কেউই বুঝবে না। তো এই তো আমার মোটামুটি আমি তেলে দিয়ে আমরা ঘরে যা আছে সবগুলা ভেজে নিয়েছি।
এই তো আমার ভাজা শেষ হয়ে গেছে। তা এখন আমরা গরম ভাতের সাথে খেয়ে ফেলবো আর কি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এপিট ওপিট করে সবগুলাই বেজে নিয়েছি। তো যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে বলে যাবেন। আর হচ্ছে আবার সব অবশ্যই আমার পাশে সবাই থাকবেন। তো এই তো আমার কাবাবগুলো ভাজা শেষ হয়ে গেল। তো আপনারা যারা খেতে চান না, কাঁচা কলা পছন্দ করেন না, আপনারা এই উপায়েও খেতে পারেন। কাঁচা কলাতে অনেক ধরনের আয়রন থাকে, তো আপনারা এই প্রসেসিংয়ে খেলে বাচ্চা বলেন, মুরব্বি বলেন, যারা পছন্দ করে না তারা বলেন, সবাই খাবে। বিকেলে নাস্তা হিসাবে এটা খেতে পারেন অথবা ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন। তো তো এই তো আমার কাবাব কমপ্লিট হয়ে গেছে। কাদের কাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে তারা আমাকে কমেন্টসে বলে যাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো তাহলে আপনাদেরকে কমেন্টসে বলে গেলে। তো thank you সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।